এবার আমাদের সামনে বক্তব্য রাখবেন বিশ্ব আন্দোলনের সিপাহসালার শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবের সুযোগ্য সন্তান, সাঁথিয়া বেড়ার জামাত ঘোষিত সংসদ সদস্য প্রার্থী জনাব ব্যারিস্টার ডক্টর মাওলানা নাজিবুর রহমান মমিন। জনাব নাজিবুর রহমান মমিন সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم نبينا محمد وعلى آله وصحبه أجمعين। প্রাণপ্রিয় বেড়াবাসী, মঞ্চে উপবিষ্ট আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মৌলানা আতাউর রহমান, আরও উপস্থিত আছেন আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের প্রধান অতিথি পাবনা জেলা জামাত ইসলামী সম্মানিত আমির আমার মুরব্বী অধ্যাপক আবু তালেব মন্ডল, আরও উপস্থিত আছেন পাবনা জেলা জামাত ইসলামী সম্মানিত সেক্রেটারি মৌলানা আব্দুল গফফার খান, আরও উপস্থিত আছেন আমাদের প্রিয়জন পাবনার গৌরব শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সাবেক কেন্দ্রীয় সভাপতি প্রকৌশলী সিরাজুল ইসলাম ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক। আজকের এই পবিত্র দিনে ঈদুল আজহার দ্বিতীয় দিনে গতকালকে ঈদের আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা সম্পন্ন করার পরে আজকের এই খর দুপুরে গরমের মধ্যে আমরা এখানে সমবেত হতে পেরেছি একটি মুক্ত পরিবেশে, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে। এজন্য আমার বক্তব্যের শুরুতে সবার প্রথমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির মহান দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার ত্যাগ, তিতিক্ষা এবং কোরবানির পদাঙ্ক অনুসরণ করে বাংলার মাটিতে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ শহীদি নজরানা পেশ করেছেন। সম্মানিত বেড়াবাসী, আমরা গতকালকে এই ঈদের আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে যে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত অনুযায়ী আমরা কোরবানি করেছি। সেই দিনের সবচেয়ে বড় আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য অনুযায়ী কোরবানির প্রচুর রক্ত প্রবাহিত করা, সেটা আমরা গতকালকে করেছি। কিন্তু আমরা কি নিশ্চিত আমাদের কোরবানি কবুল হয়েছে? এই কোরবানি কবুল হওয়ার শর্ত কি? পৃথিবীর ইতিহাসে যে প্রথম কোরবানিটি আদম আলাইহিস সালামের দুই সন্তান দিয়েছিলেন, যার একজনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছিলেন, আর একজনের কোরবানি কবুল করা হয় নাই। যার কোরবানি কবুল করা হয়েছিল তিনি বলেছিলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের কোরবানি কবুল করেন যারা তাকওয়ার পথ অবলম্বন করে। আর যে ব্যক্তিটির কোরবানি কবুল করা হলো না, তার কোরবানি কেন কবুল করা হয়নি? সেই ব্যক্তিটির অন্তরে ছিল ঘৃণা, বিদ্বেষ, অহংকার, যার কারণে তার কোরবানি কবুল করা হয় নাই। বস্তুত পক্ষে এই ছোট কোরবানির ঘটনা, এই ছোট কোরবানির যে শিক্ষা, সেটা আমাদের জীবনের একটি বড় কোরবানি যেটা আমরা দিচ্ছি প্রতিনিয়ত, তার জন্য একটি বড় শিক্ষা। আমাদের জীবন, যারা আমরা মুসলমান হিসেবে নিজেদেরকে দাবি করি, তারা দুনিয়ার বিনিময়ে আখেরাতকে খরিদ করে নিয়েছি এবং দুনিয়ার জীবনকে আমরা কোরবানি করে দিয়েছি। এই কোরবানি যারা দিতে প্রস্তুত, এই কোরবানি দিতে যারা শপথ গ্রহণ করেছে, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। যাদের ব্যাপারে আল্লাহ তাআলা আরো বলছেন, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযিনা হায়াতুদ দুনিয়া বিল আখিরা, যারা আখিরাতের বিনিময়ে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে, তাদের উচিত আল্লাহর পথে সংগ্রাম করা, আল্লাহর পথে কোরবানির নজরানা পেশ করা। আমাদেরকে সেজন্য এই কোরবানির থেকে আমাদের জীবনের বড় কোরবানি যেটা আমরা দিচ্ছি, আমাদের জীবনে যেটা আমরা করছি, সেটার জন্য শিক্ষা গ্রহণ করা উচিত। আমাদের এই ছোট কোরবানি যদি আমরা তাকওয়ার পথ অবলম্বন না করি, আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা যদি দিয়ে আমরা আল্লাহ তাআলার সন্তুষ্ট আদায়ের চেষ্টা না করি, সেটা যেমন কবুল হবে না, আমাদের সারা জিন্দেগির যে কামনা বাসনা, সেই জান্নাত, সেই চূড়ান্ত সফলতা আমরা যদি পেতে চাই, তাহলে কি আমরা আমাদের মনের মধ্যে রাগ, ক্ষোভ, ঘৃণা পুষে রেখে সত্যিকার অর্থে আল্লাহর রাস্তায় যদি সংগ্রাম না করি, তাহলে কি সেই জান্নাত পাওয়া যাবে? যাবে না। সম্মানিত ভাইয়েরা, আমরা একটি কঠিন পরীক্ষা পাড়ি দিয়ে এই পর্যায়ে এসেছি। গত ষোলোটি বৎসর আমাদের উপরে ফ্যাসিবাদ জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। সেই সময় আমার শহীদ পিতা মৌলানা মতিউর রহমান নিজামী সহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দকে শাহাদাতের নজরানা পেশ করতে হয়েছে। আরও অনেক নেতৃবৃন্দকে কারা প্রকোষ্ঠে মৃত্যুবরণ করতে হয়েছে। অগণিত নেতা কর্মীদেরকে জেল, জুলুম, গুম, খুনের শিকার হতে হতে হয়েছে, অঙ্গহানির শিকার হতে হয়েছে। এই স্যাক্রিফাইস, এই কোরবানি, এই নজরানার পরে আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুসময় দান করেছেন। আমরা যদি ধরে রাখি, এটা একটি চিরস্থায়ী বন্দোবস্ত। ভবিষ্যতে আর কোনোদিন পরীক্ষা আসবে না, আর আন্দোলন আসবে না, আর সংগ্রাম আসবে না, তাহলে আমরা বোকার স্বর্গে বাস করছি। জীবনের মানেই হলো সংগ্রাম। আল্লাহ তাআলা আমাদেরকে প্রতি পদে পদে বিভিন্ন জিনিস দিয়ে পরীক্ষা করবেন। আমাদেরকে ভয়, ক্ষুধা এগুলা দিয়েও যেমন পরীক্ষা করবেন, তেমনইভাবে আমাদেরকে নিয়ামত দিয়েও পরীক্ষা করবেন। এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হওয়ার একমাত্র উপায় হলো আমরা বুনিয়ানুম মারসুসের মতো, সীসা ঢালা প্রাচীরের মতো একসাথে এক হয়ে আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরব। আমরা সীসা ঢালা প্রাচীরের মতো বাতিলের মোকাবেলায় একভাবে এক কদমে এগিয়ে যাব, তাহলেই আমাদের কাছে ইনশাআল্লাহ সাফল্য ধরা দিবে।
শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী সহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দকে কি অপরাধে হত্যা করা হয়েছে? তারা কি চোর ছিলেন? তারা কি ডাকাত ছিলেন? তারা কি কাউকে কষ্ট দিয়েছিলেন? তাদের কি কোনো ব্যক্তিগত শত্রু ছিল? তাদেরকে তো একটি অপরাধেই হত্যা করা হয়েছে। ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তাদের অপরাধ তো ছিল এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক, কালেমার পতাকা উড্ডীন হোক, সেই স্বপ্ন দেখা। আজকে তারা চলে গিয়েছেন, আল্লাহ তাদের শাহাদাত কবুল করুন। যাদেরকে যে সমস্ত সঙ্গী সাথী, যে সমস্ত উত্তরসূরিদের তারা রেখে গিয়েছেন, তাদেরকে সেই স্বপ্ন দেখা উচিত নয়? তাদেরও তো স্বপ্ন দেখা উচিত এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম হবে, এই জমিনে কালেমার পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ একদিন। সেই লক্ষ্যে আমাদেরকে আমাদের পূর্বসূরিদের মতো একইভাবে খালেস নিয়তে তাকওয়ার পথ অবলম্বন করে চলতে হবে ইনশাআল্লাহ। এই দুনিয়ায় পথ চলতে গিয়ে ভাই ভাই, বন্ধুতে বন্ধুতে, দিনী সংগ্রামের সেই সাথীদের সাথে টুকটাক মনোমালিন্য হতেই পারে। আমরা মানুষ, আমরা কেউ ভুল ত্রুটির ঊর্ধ্বে নই, কিন্তু আমাদের লক্ষ্য যদি হয় জান্নাত, আমাদের লক্ষ্য যদি হয় পরকালীন সাফল্য, তাহলে দুনিয়ার এই সমস্ত ছোটখাটো মান অভিমান, ছোটখাটো এই বিবাদ বিসম্বাদ, এইগুলাকে ভুলে যেয়ে আমাদেরকে দিন কায়েমের জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ। সামনে একটি সুযোগ আসছে আমাদের ভোটের জন্য, রোড ম্যাপ ঘোষিত হয়েছে। সেই এপ্রিলের নির্বাচনকে সামনে রেখে আমাদেরকে এজন্য এই লক্ষ্যে এই অঞ্চলে, এটা যে ইসলামের ঘাঁটি, এই অঞ্চলে শহীদের রক্ত পড়েছে, শহীদের রক্ত ভেজা এই অঞ্চল, এটা যে ইসলামের জন্য কবুলকৃত একটি অঞ্চল, এটাকে ইনশাআল্লাহ আমাদেরকে প্রমাণ করতে হলে সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, আমাদের সর্বস্বটা দিতে হবে। সেই সংগ্রামে, সেই আন্দোলনে, সেই নীরব ব্যালট বিপ্লবে আপনারা সবাই শরীক হবেন তো ইনশাআল্লাহ। সেই আন্দোলনে, সেই সংগ্রামে সকলকে শরীক হওয়ার, ইমানের দাবি পূরণ করার জন্য এই ময়দানে শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী তিনি যেরকম জীবন দিয়ে গিয়েছেন, তার পদাঙ্ক অনুসরণ করে তার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য এই যে তিনি জীবন দিয়েছেন ইসলামের জন্য, এই রক্ত যেন কথা বলে ভবিষ্যতে, এই রক্ত যেন বৃথা না যায়, সেজন্য আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে চেষ্টা করতে হবে। এই সংগ্রামে সকলকে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে সবার জন্য প্রাণ খুলে আমি দোয়া করছি, আমাদের সকলের যে কোরবানি সেটা যেন আল্লাহ তাআলা কবুল করেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবারও সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।